তুমি মানুষ হও, আমার ছেলে ঝড়ের মতো।
ঝড়?
হ্যাঁ, ছোটবেলায় খুব দুরন্ত ছিল, দম করে আমার কোলে এসে পড়তো, আবার দম করে অন্য কোথাও পালিয়ে যেত। তাই তো আদর করে ওর নাম রেখেছি ঝড়।
তা বেশ তো, আপনার ছেলেকে ডাকুন, দেখি সে কেমন চোখ চেয়ে না ঘুমিয়ে রাত পাহারা দেয়।
হ্যাঁ, আলাপ করেন আপনার ছেলের সঙ্গে।
বেশ তো, আপনারা অপেক্ষা করুন, আমি আমার ছেলে ঝড়কে ডাকছি। ঝড়, ঝড়!
নিয়তির নিঠুর খেলা, ডুবছি বালু চরে, থেমেছে সুরের বাঁশি, প্রদীপ নিভেছে ঝড়ে।
মা, ও মা, তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ বাবা, তোর সঙ্গে অনেকে আলাপ করতে এসেছে।
তাই নাকি মা? তা কে কে এসেছে মা?
মাস্টারমশাই এসেছেন, এই গ্রামে দুজন প্রতিবেশী এসেছেন, আর এই এলাকার থানার বড়বাবু এসেছে।
ও আচ্ছা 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 আচ্ছা, নমস্কার, নমস্কার। আমি তো অন্ধ, চোখে দেখতে পাই না, তাই আমার নমস্কারটা আপনারা সবাই মিলে একটু শেয়ার করে নেবেন।
অন্ধ?
অন্ধ?
হ্যাঁ, আমার ছেলে।
আপনি বলার পর আমরা আপনার উপর অনেকটা ভরসা করেছিলাম, কিন্তু
ছেলেটা পাক্কা ড্রামাবাজ। কি সুন্দর এখানে এসে অন্ধের অভিনয় করছে, তাই না? না বাবা না, ওর সম্পর্কে কিছু ভাবাও যাবে না, বলাও যাবে না। ও তো আবার মনের কথা বুঝতে পারে। যদি আবার বুঝে ফেলে যে আমি কি বলছি।
এ তো কিছুক্ষণ আগে দেখা হয় স্বপ্ন বেচার সওদাগর, সারা ক্রিমিনাল নয় তো, এখানে সে অন্ধের অভিনয়। চুপ, সারা তোমার মনের কথা বুঝতে পারে।
কি ভাবছো?
না কিছু না, আমারে বলছিলাম এটাই আপনার ছেলে।
হ্যাঁ, আমার আদরের ছেলে ঝড়।
এ মানে কথা বলছিলাম কি, আপনার এই অন্ধ ছেলে দেবে রাত জেগে পাহারা, এটা কুঁজোর চিত হয়ে ওটা স্বপ্ন দেখার মতো লাগছে নাকি?
না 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 না, আমার ছেলে অন্ধ হলেও ঘ্রাণ শক্তি প্রবল।
ঘ্রাণ শক্তি মানে এই গন্ধ চেনার শক্তি।
হ্যাঁ, অনেকটা পুলিশ কুকুরের মতো, নিঃশ্বাস নিলেই বুঝতে পারে কোথায় কি হচ্ছে।
মানে
বুঝতে পারলেন না তো? আপনার ওই গায়ের চাদরটা আপনি যে কোনো জায়গায় ফেলুন। ফেলেছেন? এবার আমার ছেলের দিকে এগিয়ে আসুন। বাবা ঝড়, উনি চাদরটা কোথায় ফেললো একবার দেখ তো বাবা।
মা, ঠিক আছে মা।
এই তো মা, এখানে।
এই শালা, আমার পিছনে মারছিস কেন?
জায়গাটা পরিবর্তন করুন স্যার, ওটা না লেগে গেছে।
মানে কথা,
এটা কি করে সম্ভব?
সম্ভব, পৃথিবীর বুকে অনেক কিছু সম্ভব, যা বিজ্ঞানরাও আজ পর্যন্ত তার ব্যাখ্যা খুঁজে পায়নি। আচ্ছা মা,
হ্যাঁ আমাকে বলছেন?
হ্যাঁ তোমার ওই গায়ের ওড়নাটা
বলুন কি হবে? হ্যাঁ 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 হ্যাঁ
বাবা ঝ, ও ওড়নাটা কোথায় ফেললো একবার দেখ তো বাবা।
মা। ঠিক আছে মা। ও মা পালিয়ে গেল, মা পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি তো, যাচ্ছি তো।
যাও যাও বলছি, যাও।
বলছিলাম কি, এই এখানে কি একটা চ্যাংড়ামো হচ্ছে নাকি? হ্যাঁ মেরে না একদম মাথাটা ফাটিয়ে দেবো জানেন তো। এই একটু আগে না আপনার সঙ্গে আমার রাস্তায় দেখা হলো, আর এখানে এসে অন্ধের হবে।
ও মা, মা গো, ও মা, এই মেয়েটা কানের গোড়ায় বটর বটর করে কি যেন বলছে, মারবে বলছে।
কি বলছে?
না আমি তো কিছু বলিনি, কে কিচ্ছু বলিনি, কে কিচ্ছু না।
তাহলে গন্ধ শুকতে দাও। এই তো মা এখানে।
এবার থেকে রাস্তার খেকে কুকুরদেরকে অবহেলা করবেন না, হতে পারে তারা পুলিশ কুকুর ছদ্মবেশে রাস্তায় ঘুরছে।
করবেন না, ঠিক কথা।
একদম ঠিক কথা বলেছেন স্যার, একদম ঠিক কথা বলেছেন।
আবার আমার পিছন
জায়গাটা পরিবর্তন করুন স্যার, না হলে আপনার পেছন পেলে।
মেরে দেবে, শিওর মেরে দেবে। আমি অনেক চৌকিদার দেখেছি, কিন্তু এরকম পেছনে মারা চৌকিদার কখনো দেখিনি। আসি ভাইটি, আসি।
আসুন আসুন আসুন।
আমিও চলি মাস্টার মশাই। আমাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, ভালো কিছু বুঝছি না।
আমিও চলি মাস্টারমশাই। ও মানুষ না কুকুর?
ওরে বাবা রে!
বুঝলাম আপনার ছেলে একটা অপূর্ব ক্ষমতা আছে, কিন্তু বাস্তবে উনি একজন প্রতিবন্ধী। তবু আপনি বলছেন আপনার ছেলে এই গ্রামটাকে পাহারা দেবে, হয়তো এটাই কপালে লিখন। কিন্তু জানেন তো, এই সুন্দরপুর গ্রাম অনেকদিন আগেই শয়তানদের বিষ নজরের আগুনে জ্বলছে, কেউ এগিয়ে আসেনি সেই আগুন নেভাতে। আজ আপনারা এসেছেন, হয়তো এটাই ভগবানের ইচ্ছা।